এক বালতি জল ভরে রাখলাম, রান্না করা জল। শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, এখন সকালে বাসি কাজকর্ম করা হচ্ছে। এটা মেয়ে স্নানের জল, আজকে গামলিতে স্নান করবে। হ্যাঁ, আর সকালবেলায় দেখো উপরে খায়।
আমার সুন্দর জামাটা একদম দেখাবে না।
তোমার সুন্দর জামাটা দেখাবো না কেন?
না, বলে দিলাম দেখাবে না।
সকালবেলায় দেখো সার্ফ কাচা হয়ে গেছে, মানে জামা কাপড় কাচা হয়ে গেছে।
ওরা অনেক হিংসা করে।
হিংসে করে, হিংসা করতে নেই, হিংসা করলে হবে? এই ক্যামেরাম্যান না কি কে জানে ক্যামেরাম্যান। বাবু জামাটা,
আমার ভালো জামাটাকে নিয়ে রং মারাচ্ছে।
তোমার ভালো জামাটা আমি কে কিনে দিয়েছে বলো? ভালো জামা তো ভালো জামা করছো।
বাবা,
বাবা কোথায় কিনেছিল? বাবা তোমাকে কিনে দেয়?
ঠাকুমা ঠাকুমা
তোমার ঠাকুমা জামাটা কিনে দিয়েছে? আমি শ্রীরামপুর থেকে নিয়ে এসেছিলাম, মণি দিদি আমি গেছিলাম দিয়ে,
না, রং মারাচ্ছে কবে?
অনেক দিন আগেকার কথা। পিছাও, মোটামুটি এক বছর হবে। তো চলো, জামা কাপড় মেলা হয়ে গেল, বাসি কাজকর্ম হয়ে গেছে, পুজো দেবো এবার। পুজো দিতে বাকি আছে, পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া।
এই কুমড়োলপার শাক, এই সেপুনের শাক, এই কর্মীর শাক, এই কর্মীর শাক, এই চাপানোর শাক, এই পুঁই শাক, এই তোরবা।
পাচ্ছি না রোদে, বন্ধ।
এমন করে বেঁধেছো তুমি।
তো মারতেই হবে কোনটা রাখবে দেখো, তোমার যেটা পছন্দ।
পুঁই শাক দাও। হ্যাঁ
খরিদ্দার হচ্ছে লক্ষ্মী। হ্যাঁ, কোনো সময় আমি উল্টোপাল্টা ব্যবসা করি না। যেটা রাখবে
দাও না, যে কোনো একটা দিলেই তো হবে, একটা দাও।
দেখো, যেটা রাখবে তোমার পাঁচাটি কেটেছি তোমার,
5 আটি আছে, দাও যে কোনো একটা দাও। এটা রাখো, রাখো, দিয়ে দাও, রাখো।
যেটা যেটা তোমার পছন্দ। এটা
হুম, চলো সকালবেলায় এখন শাক নিলাম।
খরিদ্দার হচ্ছে লোক।
আজকে রবিবার, তো সকল বন্ধুদের জানাই হ্যাপি সানডে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এমন ভাইকে বলছো, এমন ভাইকে বলছো?
আপনাকে বলিনি, এই যে হ্যাঁ, এই শাক নিলাম, একদম টাটকা শাক।
আচ্ছা, ডিউটি চলে গেছে।
এই যে
একবার টাটকা রে বাবা, আমার কোনো বাসি বুসি মাল রাখি না।
বাসি, ওই কালকেকার কাটা না আজকেকার কাটা শাকটা?
হ্যাঁ, এই ভোরবেলায় কেটেছি।
কালকেকার কাটা তো? আচ্ছা, তাহলে কত হলো?
একই আমি আমার ও তো 2 আটি রাখবি না এক আটি?
দু আটি না এক আটি? অল্প একটু করা আছে।
হ্যাঁ, এক আটি নিয়েছিল।
চলো সকালবেলায় শাক আর দেখো টমেটো নিলাম, একদম জমিয়ে টাটকা ফ্রেশ।
আমার জিনিস একবার টাটকা রে বাবা, চাপা লোটে দারুণ। হ্যাঁ, পূর্ণলকা, তারপরে।
এই যে।
তো চলো এখন চলে আসলাম, এই যে খিদে পেয়েছে খাবো বলে। আর এখন বাজে গিয়ে 9টা, মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়ে কলা বিস্কিট আরই খেয়েছে, কলা বিস্কুট আর আপেল। আর এই যে দুধ আছে দেখতে পাচ্ছ, দুধ মুড়ি দেবো, একটু পরে দেবো। আর আমি এখন এই মুহূর্তে 9টা বাজে যেহেতু, তো এই যে এইটা খাবো আর এই কলা বলছি, একটা আপেল, একটু সামান্য দুধ নিয়ে নিলাম, হয়ে গেছে। এটা খেলে না প্রচুর জল টানে, এই যে সিডসটা, এই বীজটা, চিয়া সিডসটা। আর এই দেখো পুষি আমার ভোরবেলায় চলে এসেছে। আমি কাজ করার আগে আমার পুষি দেখে চলে আসে। আমার না যদিও, এটা রূপার পুষি আমাদের বাড়িতে এখন থাকছে। এই যে এর নাম হচ্ছে পিকু, পিকু সোনা। পিকু সোনার গায়ে উকুন আছে না গো, বলে বাবালে।
ও কোথায় যেন ঢুকছিল।
ও ভোরবেলায় মানে আমি ঘুম থেকে ওঠার আগেই চলে আসবে, চলে এসে ওই ঘরে বিছানায় শুয়ে থাকে। আজকে ওই ঘরটা লাগানো ছিল বলে এই ঘরে আমাদের কাছে এসে শুয়েছিল। বলি ববলি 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 বলি ববলি, ঘুমে চোখে দেখতে পাই না। এই ছোনা তো এই বাঁদরটা ওকে ভয় দেখায়, ও খুব ভীতু, পিকু খুবই ভীতু, শুধু আওয়াজ করবে, ভয় দেখাবে না তাহলে চলে যাবে ও। তোমাকে ভয় দেখায় এই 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 বমাসটা, এই বমাসটা তোমাকে ভয় দেখায়?
ঠিক আছে,
দেখি সর না ওকে দেখি, তোমাকে ভয় দেখায় ও বমাসটা, এই বমাসটা ভয় দেখায়।
আমার এর কাছে আমার এখানে নাকে আদর খেতে অনেক ভালো লাগে।
নাকে ওদের নাকটা ঠান্ডা আছে তার জন্য ভালো লাগে।
না না ঠান্ডা না, না ঠান্ডা না,
এখন গরম হয়ে আছে, এখন ঘুমাতে ব্যস্ত, ঘুমাক থাক। প্রথমেই জানাই আমার সকল প্রিয় বন্ধুদের শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। Good morning friends, welcome back to my another video.
ঠিক আছে।
কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে 9টা 10-15 হবে। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবার মানে আজকে চিকেন টিকেন মাছ টাছ কিছু হবে, স্পেশাল কিছু হবে, তো বাজারে যেতে হবে। তো দাদাভাই বলছে আবার সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে, মানে কাজে যাওয়ার আগে আমাকে বলছে বাজারে যেও কিন্তু আজকে রবিবার আছে, বেশি করে যা নিয়ে আসবে বেশি করে নিয়ে আসবে, চিকেন আনলে চিকেনটা বেশি করে নিয়ে আসবো। তো চলো বাজারে যেতে হবে, তার আগে ই করবো, মেয়েকে আরও একবার খাওয়াবো, যাবো বেলা করে যাবো, একটু 11টা বাজবে তখন যাবো। আর আজকে এই বাজারে যাবো না, যে বাজারে চিকেন আনতে যাই সে বাজারে যাবো না, আজকে ওই বাজারে যাবো, এই দিকটায় যাবো, কি যেন নাম, বিশালক্ষীতলায় দিকটা যাবো। কারণ মেয়ের খাতা কিনতে হবে, মেয়ের খাতা শেষ হয়ে গেছে, মানে অঙ্ক খাতা ম্যাথ খাতা শেষ হয়ে গেছে। এর জন্য দুদিন স্যার বলেছে, দুদিন কেন, হ্যাঁ দুদিনই বলেছে যে ম্যাথ খাতা শেষ হয়ে গেছে লাগবে। আমার মনেই ছিল না কালকে, তো আজকে অতি অবশ্যই আমাকে আনতেই হবে। তো এই জন্য ওই বাজারে যাবো, ওখানে চিকেনটাও পাওয়া যাবে, চিকেনটা নিয়ে নেবো। বাবু গেটটা লাগিয়ে দাও। চলো, বাপরে বাইরে কি রোদ রে। এখন বাজে গিয়ে 11টা বাজে না, এখনো 10টা বাজে না। তো এই যে বাজারে যাচ্ছে, ছাতা নিয়েছি, এই দেখো প্রচুর পরিমাণে রোদ। চলো বাজারে যাচ্ছি এখন, চিকেন নেবো, মেয়ের খাতা নেবো, আগে আগে মেয়ের খাতাটা নেবো, তারপর সবজি বাজার চিকেন মাছ যা নেবো নেবো। প্রচুর পরিমাণে রোদ, চলো ছাতাটা আগে ফোটাই।
তো চলো বাজার থেকে চলে এসেছি, আর বাজার কী কী নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। মেয়ের জন্য খাতা তো নিয়ে এলাম, ওগুলো রেখে দিলাম। আর এসে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ এখন বাজে গিয়ে 11:30 বাজে। তোমার দাদাভাই চলে আসবে 1:10-এ চলে আসবে, এসে খেতে পাবে না। আর ওর স্নান করতে জাস্ট 5 মিনিট লাগে, কি তাড়াতাড়ি স্নান করে কি তাড়াতাড়ি খায় তার নাই ঠিকানা, আর খেতেও 5 মিনিট লাগে। তো চলো কি কি রান্না বান্না করবো সেটাও তোমাদের দেখায়। এই দেখো প্রথমে বলি, ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই দেখো চিকেন নিয়ে আসলাম, এই যে তো চিকেন করবো, জানি না চিকেনটা কেমন দিয়েছে, আমি দেখিয়ে নিইনি। এত ভিড় চিকেনের দোকানে, আর মাটনের দোকানে তো লাইন, মানে খাসির মাংসের দোকানে লাইন। আর এই দেখো মুসুর ডাল করবো, আলু দিয়ে পাতলা ঝোল করবো চিকেনের, আর এই যে পটল ভাজা করবো, আর কিছু করবো না গো। তো চলো ভাতটা নামিয়ে নিয়েছি। আর প্রথমে এই দেখো পটলটা ভাজতে আরম্ভ করলাম, পটল ভাজার পর চিকেনটা করে নেবো। চলো এখন করছি গিয়ে চিকেনটা, পটল ভাজা হয়ে গেছে, ডাল তো আগেই হয়ে গেছে বললাম, চিকেনটা করলেই রান্না কমপ্লিট। যেহেতু মশলা করা ছিল এর জন্য খুব তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। আর টমেটোটা কি সুন্দর কালার, একদম দেশি টমেটো, পাকা পাকা লাল লাল, দারুণ। আর বাইরে কেমন রোদ দেখো, বাবারে বাবা। আর এই বছর আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা করিনি সেরকম, জাস্ট অনলাইনে একটা জামা নিয়েছিলাম দুদিন আগে, সেটাই দেখিয়েছি। আর শাশুড়ি মা এসেছিলো তো দিয়ে গেছে একটা নাইটি আমার জন্য, আর মেয়ের জন্য একটা জামা দিয়ে গেছে, তোমার দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি দিয়ে গেছে। এই যে আমার চিকেন রান্না হয়ে গেল, একটু গরম মশলা দিয়ে দিলাম, খুব ঝোল করিনি যেহেতু ডাল করেছি এর জন্য। বন্ধ করে দিলাম, মুখখানা দেখালাম না। আর মেয়ে দেখো এখানে বসেছে, মেয়ে যখন নতুন জামা পরেছে পয়লা বৈশাখে, লাল রঙের। বাবা এদিকে তাকাও একবার। আর মেকআপ করেছে দেখো একবার, দেখে দেখি মেকআপটা দেখি, এই দেখো মুখটা একবার লাল করে দিয়েছে।
খেতাম।
আর শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যা পুজো আমার অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। তারপর স্যার এসেছিলো মেয়েকে পড়াতে, পড়িয়ে চলে গেছে।
কটা বাজে?
কটা বাজে এখন?
7টা 9টা। কটা বাজে? 7টা।
আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, নতুন জামা পরনি, খুলে দিয়েছো নতুন জামা?
7টা। 7টা।
নতুন জামা কেন খুলে দিয়েছো?
কোথায় নতুন জামা?
আছে।
আমি নতুন জামা পরিনি, একটা নাইটি ছিল নতুন, তো আর পরা হয়নি। আর তোমার দাদা ভাইয়ের এবছর কিনিনি, ওর মা একটা দিয়েছিল তো আগেই পরে নিয়েছে, নতুন মানে পয়লা বৈশাখের দিন পরবো বলে রাখেনি, আগেই পরে নিয়েছে। তো চলো যাই হোক। আর মধ্যবিত্ত বাবা, মধ্যবিত্ত বেশ বেশ দাঁড়াও।
স্যার আজকে তাহলে
আর মধ্যবিত্ত ফ্যামিলিতে পরিবারে আমাদের স্পেশাল কিচ্ছু থাকে না, মানে কোনো উৎসবই স্পেশালভাবে অতটা পালন করা হয় না যদিও। আর পয়লা বৈশাখে কোনো কোনো সময় করি, মানে কেনাকাটি করি, কিন্তু এইবার অত ওরকমভাবে কেনাকাটি কিছুই করিনি। শাশুড়ি মা দিয়েছিল একটা নাইটি, ওটা আজকে পরিও না, আর গরমে আর পরতে ভালো লাগে না বলে পরিনি, মেয়েকে পরিয়ে দিলাম, পায়ে লাগছে।
সে জগন্নাথের ঠাকুর, জগন্নাথ গেছিল।
তো চলো মেয়েকে খাওয়াবো, মেয়ে বলছে খিদে পেয়েছে, পড়ে যাবো, লাগলো। মেয়ে বলছে খিদে পেয়েছে, মেয়েকে একটু চিকেনটা গরম করবো গা, দুপুরের আছে তো ওই দিয়ে খাইয়ে দেবো। বসো তাহলে দেখতে পাওয়া যাবে, একটু বসো। এই দেখো
দেখো খাটটা একবার দেখাও, খাটের এই হাল।
খাটের এই হাল, বাবা আমার নাকটা আবার ঠান্ডা লাগবে না কে জানে, আবার কিরকম হচ্ছে যেন। তো চলো, আজকের দিনে অনেকে ঘুরতে যাচ্ছে, অনেক কিছু করছে, কিন্তু আমাদের কোনোভাবে কোনো বাড়ি এরকম হয় না, ঘুরতে যাওয়া টাওয়া সব স্পেশাল দিনে হয় না। স্পেশাল দিনে তোমার দাদাভাই বেশি ব্যস্ত থাকে, তো ভুলে গেছি, মানে ওইসব কথা মানে আর তুললে হবে না, তুলেও লাভ নেই, কারণ যাবেও না। তোমাদের দাদাভাই একটা শখ থাকা দরকার, তাই না? একটা শখ থাকা দরকার, একটা আহ্লাদ থাকা দরকার। তোমাদের দাদাভাই সেটা কোনোদিনই নেই, আমি দেখেছি শখ আহ্লাদ কোনোদিনই মানে রাখে না। নিজে একটা ভালো ড্রেস পরবো, নিজে একটু ভালো খাবো, নিজে একটু ভালো পরবো, এরকম কোনোদিনই মানে ওর নেই। আমার যদিও আছে যে আমার এরকম একটা ইয়ে আছে, ঘুরবো, আনন্দ করবো, মজা করবো, এরকম একটা আছে, কিন্তু তোমার দাদা ভাই সেসব নেই। ও কাজ নিয়েই ব্যস্ত থাকে। কাজ মানে কি বলবো, ওই কাজেই জন্ম দিয়েছে এরকম একটা, তো কাজ ছাড়া কিচ্ছু বোঝে না। আর এখন আমি আর বলিও না যে নিয়ে চলো ঘুরতে স্পেশাল দিনে। ওর অ্যানিভার্সারি মনে থাকে না জানো তোমাদের দাদা ভাই, অ্যানিভার্সারি মনে থাকে না, বার্থডে মনে থাকে না, মেয়ের বার্থডে মনে থাকে না, আমাকে বলে দিতে হয়।
আজকে অ্যানিভার্সারি,
মানে কাজের এত ই থাকে, কাজকে এত মগ্নভাবে করে।
আমার হ্যাপি বার্থডেতেও কাজে যায়।
তো চলো যাই হোক, ওসব কথা বলে লাভ নেই। এখন মেয়েকে খাওয়াবো, মেয়েকে এখন চিকেনটা গরম করবো, তারপর ডাল দিয়ে ভাত খাই দেবো। আমিও ওর সঙ্গে অল্প করে খেয়ে নেবো, রাতে আর খাবো না ভাবছি। আর মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে গ্যাস কিছু হয়েছে, কিছু একটা হয়েছে, মাথা যন্ত্রণা করছে, ঘুম হয়নি ভালো করে। দুপুরবেলায় শুয়েছিলাম, তো বারে বারে কটা বাজছে কটা বাজছে, এডিট করবো এডিট করবো বলে আর ঘুম হয়নি এর জন্য। তো চলো আগে মেয়েকে খাওয়াই, আমি অল্প কটা খেয়ে নিই। তোমার দাদাভাই এখনও আসেনি, সেই সকাল 7টায় বেরিয়েছে, 7টা কেন 6:30টায় বেরোয়, 6:30টায় বেরোয়, দিয়ে দুপুরবেলায় একবার জাস্ট আধা ঘন্টার জন্য বাড়ি আসে, স্নান করে খেয়ে আবার দৌড় মারে। এখন পর্যন্ত বাড়ি আসেনি। এখন কটা বাজে দেখে দাঁড়াও, এখন বাজে গিয়ে পাক্কা 8টা বাজে, মনে হয় 9টার সময় ঢুকবে না।